আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে বানাচ্ছি পরোটা। মাংস দিয়ে পরোটা খাবে আমার ছেলে মেয়ে, তাই আমি বানাচ্ছি। এভাবে গোল করে নিয়ে তারপরে রুটি বেলবো, জোলা বানিয়ে তারপরে রুটি বানাবো। এখন এভাবে করে রুটিগুলো বেলে নিতে হবে। দেখছেন কিভাবে বানিয়ে নিচ্ছি।
পারেও না।
এভাবে গোল করে নিয়ে এর উপরে তেল লাগিয়ে দিব, দিয়ে ফোল্ড করে নিব। এর মাঝে আমার ছেলে মেয়ে এসে আমাকে একটু হেল্প করে গেছে। মেয়ে রুটি বেলে দিয়েছে, ছেলে জোলা বানিয়েছে। এই যে সবগুলো। এখন চলে যাব চুলায়। তো ভাজার সময়ও দেখাবো কিভাবে আমরা ভাজছি। এই হলো আমাদের পরোটাদের অবস্থা। এবার চুলায় দিয়ে দিব। এখন চুলাটা জ্বালিয়ে দিলাম। এক পাশ হয়ে গেলে উল্টিয়ে দিব। এই যে উল্টিয়ে দিলাম। এখন কত সুন্দর ফুলতেছে। এবার তেল দিয়ে কালার করে নিচ্ছি। এই যে একটা হয়ে গেল। এভাবে এক এক করে আমি সবগুলো ভেজে নিব। এখন দিয়ে দিলাম আর একটা। কত সুন্দর ফুলতেছে। এই যে হয়ে গেল আমার বহু প্রতীক্ষিত সেই পরোটা। এখন ছেলে মেয়ে ঝোল দিয়ে খাবে। তো কই তোমরা অপেক্ষা করতেছো?
চলে আসছি,
বসো।
এটা নিলাম, ঠিক আছে।
ফার্স্টে একটা দুটো না, এভাবেই।
হাই অর্পি, মোনা, মোনার রাগ হয়েছে?
তোর পরোটা খাবো না আমি।
ও মামা, এটা আবার কি পচা কথা?
পরোটা আমি খাবো না। তুমি আমার 10 টাকা, 10 টাকা দে।
এবার খাও, এবার খাও, খাও খাও।
আমি খাবো না তোমার রান্না। ও বাবা, ও বাবা, ফ্যান চালাই। ও বাবা, ও বাবা,
একটু ঠান্ডা হতে দাও।
ও বাবা, জোর করে এখানে নিয়ে।